এক মহিলা রাস্তায় নামাজ পড়ছিল, হঠাৎ একটি সাপ এসে তার উপর আক্রমণ করলো। ঘটনাটি শুনে আপনি অবাক হবেন, কিন্তু যারা সেই দৃশ্য সামনে থেকে দেখেছে তাদের জন্য এটি ছিল জীবনের এক ভয়ঙ্কর মুহূর্ত এবং আল্লাহর কুদরতের এক নিদর্শন। হ্যাঁ বন্ধুরা, এমন একটি সত্য ঘটনা আমি আপনাদের মাঝে আজকের ভিডিওতে শেয়ার করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এমন সব ইসলামের নিদর্শন, আল্লাহর কুদরতের ঘটনা সবার আগে পেতে। বিকেলের শেষের সময় সূর্যের আলো গাছের ডালপালা ভেদ করে মাটিতে পড়ছে। গ্রামের মাটির রাস্তা জঙ্গলের ভেতর দিয়ে চলে গেছে। চারপাশে বিশাল গাছ, দূরে পাখির ডাক আর মাঝে মাঝে ঝিঝি পোকার শব্দ। সেই রাস্তায় হাঁটছিলেন এক মহিলা, গায়ে কালো বোরখা, হাতে বাজারের থলে। তিনি পাশের গ্রাম থেকে ফিরছিলেন। হঠাৎ মাগরিবের আজানের শব্দ ভেসে এলো দূরের মসজিদ থেকে। জঙ্গলের এই ফাঁকা রাস্তায় কোনো মসজিদ নেই, তবুও তিনি থেমে গেলেন। রাস্তার পাশে এক জায়গায় খানিকটা খোলা ছিল। শুকনো পাতা আর নরম মাটির ওপর দাঁড়িয়ে তিনি নামাজে দাঁড়ালেন। চারপাশে শুধু গাছের ছায়া আর হালকা বাতাসের শব্দ। মহিলা তাকবীরে তাহরিমা বলে নামাজ শুরু করলেন, মনোযোগ সম্পূর্ণ আল্লাহর দিকে। চারপাশে নির্জনতা তাকে আরো প্রশান্তি দিচ্ছিল, কিন্তু তিনি জানতেন না কিছু দূরে ঝোপের মধ্যে এক বিপদ ওত পেতে বসে আছে তার জন্য। ঝোপের পাতাগুলো কাঁপতে লাগলো। ভেতর থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো একটি বিশাল কালো সাপ। মাথা উঁচু করে সে চারপাশ দেখলো, তারপর সরসর শব্দে মহিলার দিকে এগোতে শুরু করলো। দূরে মাঠের ধারে দাঁড়ানো এক রাখাল ছেলে বিষয়টা টের পেল। সে চিৎকার করে উঠল, আপা, সাপ, সাপ আসতেছে আপনার দিকে। মহিলা তখন রুকুতে ঝুঁকে আছেন। বাতাসে ছেলেটির কথা কানে গেলেও তিনি নামাজ ভাঙলেন না। সাপটি এখন মহিলার দিকে একেবারে কাছাকাছি। মাথা দোলাতে দোলাতে সে আক্রমণের জন্য প্রস্তুত। রাখাল ছেলেটি আরেকবার চিৎকার করলো, কিন্তু মহিলার ঠোঁট তখন সূরাপাঠে ব্যস্ত। হঠাৎ সাপটি ঝাঁপ দিল মহিলার দিকে। ঠিক সেই সময় মহিলা সিজদা থেকে উঠে বসার ভঙ্গিতে এলেন। আশ্চর্যজনকভাবে সাপটি থমকে দাঁড়িয়ে গেল। কয়েক মুহূর্ত স্থির থাকার পর ধীরে ধীরে পেছাতে শুরু করলো। কিছুক্ষণ পর আবার সেই সাপ সেই ঝোপের দিকেই ফিরে গেল। নামাজ শেষ করে মহিলা চারপাশে তাকালেন। রাখাল ছেলে দৌড়ে এসে বলল, আপা, আল্লাহ আপনাকে বাঁচাইছে। বিশাল সাপ আসছিল, কিন্তু আপনাকে ছুঁইতে পারলো না। মহিলা মৃদু হাসলেন, চোখে পানি এসে গেল। আল্লাহ যাকে হেফাজত করেন তার ক্ষতি করার ক্ষমতা কারণ নেই। গ্রামের মানুষ এই গল্প যখন শুনলো রাখাল ছেলের কাছে, সবাই বিস্মিত হলো। সবাই বলল, নামাজ ও আল্লাহর জিকির মানুষের জন্য আসল সুরক্ষা। প্রিয় বন্ধুরা, এই গল্পটি একবারে বাস্তব জীবনে মানুষের সাথে ঘটেছে। আমি সেই গল্পটি আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের এই বিষয়টির উপরে আপনারা যারা আল্লাহ প্রেমী আছেন অবশ্যই আমিন লিখে যাবেন কমেন্টসে। একটা লাইক দিয়ে দিন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।